হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed ³pis house-এ বাম্পার অফার প্রাইজের ফোর পিস নিয়ে। প্রথমে আমরা খয়েরি কালার দিয়ে শুরু করলাম। চেনুয়েন জর্জেট, সামনে পিছনে দুই পাশে কাজ হবে। ভাই আমাদের দেখাচ্ছে, দেখেন এটা হাতাতেও কিন্তু কাজ হবে, অনেক সুন্দর। এটা সেলোয়ার হবে, এটা ওড়না হবে, ওড়নাটাও চেনুয়েনের ভিতর হবে, অনেক সুন্দর বড় ওড়না। সেম ডিজাইনে আর একটা কালার, সবুজ কালার দিয়ে দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। এবার দেখাবো অন্য একটা ডিজাইন। এটা একটা লাল খয়েরি কালারের ভিতরে, এটা সেলোয়ার, এটা থাকছে ওড়না, এটার হাতাতেও কাজ হবে। এগুলো চেনুয়েন জর্জেটের ফোর পিস, দাম থাকছে মাত্র ৭০০ টাকায়। এটা একটা পেঁয়াজ কালারের ভিতরে, দেখেন কাজগুলো অনেক জমানো, গলায় কাজ আছে। এটা ওড়না থাকবে সুতির ভিতরে সিকোয়েন্স করা, এগুলোও থাকবে মাত্র ৭০০ টাকায়। এই ভিডিও থেকে প্রত্যেকটা থ্রি পিসই ৭০০ টাকা। এটা একটা খয়েরি কালারের ভিতরে, ওড়নাটা দেখেন সুতি সিকোয়েন্স করা বড় ওড়না। এটা একটা সবুজ কালার, এই ডিজাইনের চারটা কালার হবে। এটা সেলোয়ার, এটা থাকছে ওড়না। এটা একটা সি গ্রিন কালার, অনেক সুন্দর। এটা সেলোয়ার, এটা থাকছে ওড়না। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা একটা কালার দেখেন, ডিজাইন আমরা দেখাচ্ছি, এটা হাতাতেও কাজ হবে। এটা থাকছে ওড়না, এটা ওড়নার ভিতরে শুধু আড়ি কাজ, ওড়নাগুলো থাকছে সুতির ভিতরে। সেম ডিজাইনে এটা একটা কালার, তো এটাও হাতে কাজ আছে। এটা সেলোয়ার, এটা ওড়না একই রকম হবে। মাত্র ৭০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর জর্জেটের ফোর পিস, জেনুইন জর্জেটের ফোর পিস, আপডেট ডিজাইন। এটাও একটা জেনুইন জর্জেটের উপরে, কাজটা কিন্তু অনেক সুন্দর, দেখেন। এটা থাকছে ওড়না, জমানো কাজ। এটা একটা সবুজ কালারের ভিতরে থাকছে, এটা সেলোয়ার থাকছে, এটা থাকছে ওড়না। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এত সুন্দর ফোর পিস। এগুলো থাকছে জর্জেটের ভিতরে, দেখেন জর্জেটের ফোর পিস। এটা সেলোয়ার, এটা থাকছে ওড়না। এটা একটা ডিজাইন থাকবে, এই ডিজাইনের কালার হবে সবুজ কালার। ওড়নাগুলো দেখেন অনেক বড়, কাজগুলো জমানো অনেক সুন্দর। এটা একটা সেম ডিজাইনের কালার, খয়েরি কালার।
এটা থাকছে ওড়না, এটা একটা জাম কালারের ভিতরে থাকছে। ওড়নাটা কাজ করা, পুরো ওড়নায় কাজ করা। মাত্র ৭০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর জর্জেটের ফোর পিস। এটা লালের ভিতরে সেলোয়ার ওড়না। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন। এটা একটা ডিজাইন সবুজ কালারের ভিতরে, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। কাজটা দেখেন একবারে পিটানো কাজ, জরি সুতা দিয়ে কাজ করা আছে। সেম ডিজাইনের এটা একটা কালার, লাল খয়েরি কালার। ওড়নাটা বড়, পুরো ৫ হাত। এত সুন্দর থ্রি পিস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা একটা নতুন ডিজাইন দেখেন, সবুজ কালারের ভিতরে। এটা পাড়ে কাজ, প্যালেনের নিচে গলায় কাজ আছে, পুরো জামায় কাজ আছে। এটা হাতা হবে, হাতাতেও কাজ থাকবে। ওড়নাটা দেখেন গর্জিয়াস, মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না। এই ডিজাইনের কালার হবে তিনটা কালার। এটা একটা খয়েরি কালার, সেম জিনিস, গলায় কাজ, নিচে কাজ, হাতায় কাজ, ওড়নায় কাজ থাকবে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০ টাকায়। এটা একটা কালো কালারের ভিতরে, সবার পছন্দের কালার। গলায় কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, এটা ওড়না থাকবে, ওড়নাটাও একবারে গর্জিয়াস। এটা একটা দেখেন লাল কালারের ভিতরে, অনেক সুন্দর। মাত্র ৭০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর জর্জেটের ফোর পিস। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা একটা জামার সামনে কাজ, পেছনেও কাজ আছে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০ টাকায়। কাজটা দেখেন একবারে জমানো কাজ, পুরো জামার ভিতরে স্টোন দেওয়া আছে। এটা ওড়না হবে, বড় ওড়না, একবারে কাপড় তুলে থাকছে, একবারে সফট। এটা একটা ডিজাইন, মাত্র ৭০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর জর্জেটের ফোর পিস। এটা একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর।
এটা জর্জেটের ফোর পিস, সামনে কাজ, হাতে কাজ, ওড়নাটা দেখেন। মাত্র ৭০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর জর্জেটের ফোর পিস। এটা একটা অর্গানজা থ্রি পিস, এটা পিছন পার্ট, এটা হাতাতেও কাজ হবে। এটা সেলোয়ার থাকছে, ওড়নাটা অর্গানজা। এটা একটা ডিজাইন দেখেন মিষ্টি কালারের ভিতরে, সামনে পিছনে দুই পাশে কাজ হবে। এটাও থাকবে মাত্র ৭০০ টাকায়। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এত সুন্দর জর্জেটের ফোর পিস, অর্গানজার ফোর পিস এবং চেনন জর্জেটের ফোর পিস। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা। আমাদের shop location Alamin railway hawkers market, দোকান নং ৪৭, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।